চিকেন ফ্রাই বলেন বা KFC বলেন, বাচ্চাদের বা বড়দের সবার কিন্তু অনেক পছন্দের একটা জিনিস। তো বাইরের একটা টেনশন থাকে, অস্বাস্থ্যকর বা কত রকমের টেনশন থাকে, তো ওইটার জন্য বাসায় সহজে বানায় নিতে পারেন। তো আমি এই জায়গায় 900 গ্রামের মতন মুরগির মাংস নিছি, আর কি একটু রেগুলার সাইজ করে কেটে নিছি। এটার মধ্যে আমি তন্দুরি চিকেন মশলাটা দিয়ে দিছি আর একটু চাট মশলা দিয়ে দিছি। তো আপনি চাইলে আপনার রেগুলার মশলাও দিতে পারেন। সাথে টক দই দিয়ে দিছি। টক দই না দিলে আপনি লেবুর রসটা দিতে পারেন। তো এখন আমি ভালো মতন মিক্স করে এটারে আর কি রাইখা দিব 4-5 ঘন্টার জন্য। আপনার ওভার নাইট রাইখা দিলে বেশি আর কি ভালো হয়, পুরো মশলাটা এটার মধ্যে আর কি অ্যাড হয়ে যায়। তো আমি 1 কাপ আটার সাথে আধা কাপ কর্নফ্লাওয়ার মিক্স করে নিতেছি, এর পরিমাণ মতো লবণ দিয়ে এটার ভালো মতন মিক্স করে নিব। তারপরে এখন আর তেমন কিছু করার নাই, চিকেন নিলাম, ময়দা নিলাম আর পানি নিলাম। তো এটার মধ্যে একবার ময়দার মধ্যে ডিপ করব, একবার পানির মধ্যে ডিপ করব, আবার ময়দার মধ্যে ডিপ করব, আবার পানির মধ্যে ডিপ করব আর কি, তিনবার আর কি এইভাবে প্রসেসটা করব। তো আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। তো বাচ্চারা তো এই ধরনের জিনিস অনেক পছন্দ করে, মাঝে মাঝে নিজে বাসায় বানায় বাচ্চাদের সারপ্রাইজ দেওয়া যেতে পারে। তো বিকেলের নাস্তার জন্য। আর বাইরে খাবার দাবার একটু অস্বাস্থ্যকর থাকে, এটা আমরা সবাই জানি। তো এর জন্য বাসায় স্বাস্থ্যকরভাবে কীভাবে KFC বানাবো এটি আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এইভাবে আমি সবগুলো চিকেন আর কি আমি যতটুকু পর্যন্ত আজকে ফ্রাই করব ততগুলো আর কি কোট করে নিতেছি ময়দা আর পানির মধ্যে। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি আর কি ক্রিস্পি হয়, মচমচা হয়। কর্নফ্লাওয়ারটা কম হইলে বেশি আর কি ক্রিস্পি হয়, একটু কম। তো আমি আসলে সবগুলো ফ্রাই করব না, আমরা দুইজন যেহেতু খাবো মা মেয়ে, তো এর জন্য আমি অর্ধেক ফ্রাই করব আর অর্ধেক পরে আর কি ফ্রাই করবো। এইভাবে মশলা মাখায় ফ্রিজে রাইখা দিব। তো আমি এই ডিউটি প্রসেসটা একটু লং সময়ই, কিন্তু ধৈর্য সহকারে সুন্দর মতন আর কি মশলাটার বা আটাটার মধ্যে কোট করতে হইব পানির মধ্যে। তো এই কাজটার জন্য দুই হাতই ব্যবহার করতে হইব। যারা একটু বলেন যে বাম হাত দিয়ে করতেছে তাদের জন্য দুঃখিত, কারণ দুই হাত ছাড়া এটার মধ্যে আপনি কাজ করবেন কিভাবে। তো এবার তেলটাকে আমি হালকা আর কি, বেশি তেমন গরম আর কি ফুল গরম করিনি, ফুল হিট করিনি আর কি, 70%-এর মতন হিট করছি। তো ওটার মধ্যে আর কি এখন চিকেনগুলো এক এক করে দিয়ে দিতেছি। তো এইভাবে আর কি সবগুলা চিকেন আমি ভাইজা নিতেছি। তো এখন আর কি স্লো ফ্লেমে প্রথমে আমি চিকেনটা ভাইজা নিব, যেহেতু চিকেনটা ভিতরে কাঁচা এর জন্য স্লো ফ্লেমে করতে হইব। তারপরে চাইলে কি 10-15 মিনিট পর আপনি আর কি চুলার ফ্লেমটা একটু হাই করতে পারেন। তো আমার কাছে মনে হয় স্লো ফ্লেমে করলে চিকেনটা ভিতরে সুন্দর মতন কুক হয়ে যায়, তো ওইটাই ঠিক। তো আমার চিকেনগুলো আর কি হয়ে গেছে।
যাই হোক, ভয়েস ওভার দেওয়ার সময় আমার <laughs> কল চলে আসছে, যেহেতু আমি ফোন দিয়ে সব কিছু করি। হ্যাঁ, অনেকে প্রশ্ন করেন আমি কীভাবে ভিডিও শ্যুট করি বা ভয়েস ওভার দিই। তো আমি আসলে voice over, video shoot, editing সব কিছু ফোন দিয়েই করি। তো আমি একা একাই সব কিছু করি, এর জন্য ভিডিওগুলো মাঝে মাঝে একটু ক্যামেরার অ্যাঙ্গেলগুলো গড়বড় হয়ে যায় আর কি। অন্য কেউ করে দিলে দেখা যায় সুন্দর মতন বোঝা যায় বা বুঝতেছে কি কি কতটুকু আসতেছে, নিজে করলে অনেক সময় এগুলো গড়বড় হয়ে যায়। তো এই তো আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে, একদম মচমচা ক্রিস্পি গরম গরম চিকেন ফ্রাই। তো অসম্ভব মজাদার, টেস্টি। অবশ্য বাসায় ভিডিওটা আর কি রেসিপিটা ফলো করবেন। তো আমি এখন ট্রাই করি। তো একা অবশ্য খাইতে পারিনি, আমার বিল্লু বাহিনী আছে, ওদেরও দিতে হয়েছে। আমি অর্ধেক খাইছি, ওরা অর্ধেক খাইছে। তো আমি সাথে কেচাপ আর চিলি সস নিছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি এই যে এখন নিজেও খাইতেছি, ওনাদেরও বিলাইতেছিলাম, <laughs> আমার ফ্যামিলি বিল্লু ফ্যামিলিদেরও। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বিল্লু ফ্যামিলিতে এখন কিন্তু তিনটা আছে, এই জায়গায় দুইজন, এটা সাদাটা হয়েছে, সাদাটা শ্যাওলা কালারেরটা হয়েছে নানি, আর এই শ্যাওলা কালারেরটা হয়েছে নাতিন।